প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এর আটানব্বই ও নিরানব্বই পৃষ্ঠার দলগত কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দলগত কাজ। আর্থিক অন্তর্ভুক্তিমূলক নানা ধরনের সেবার সাথে আমাদের পরিচয় হলো। এবারে আমরা কয়েকটি দৃশ্যপট পড়ে তাদের জন্য কোন ধরনের সেবা বা সুযোগ প্রযোজ্য তা দলগত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। দৃশ্যপট এক। আবু মিয়া একটি বেসরকারি অফিসের দারোয়ানের চাকরি করেন। স্ত্রী ও একটি মেয়ে নিয়ে ছোট সংসার তার। মেয়ের বয়স তিন বছর। অফিসের পাশে একটি রুম ভাড়া নিয়ে তারা বাস করেন। বেতনের টাকা দিয়ে কোনো মতে সংসার চলে যায়। খুব হিসাব করে মাসে পাঁচশো থেকে এক হাজার টাকার সংসার খরচ বাঁচাতেও পারেন। আর কিছুদিন পরে মেয়েকে স্কুলে ভর্তি করাতে হবে। মেয়েকে নিয়ে তাদের অনেক স্বপ্ন। এই দৃশ্যপট থেকে একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। কোন কোন ধরনের আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ আবু মিয়া গ্রহণ করতে পারে? তাহলে চলো এখন আমরা দৃশ্যপট একের প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আবু মিয়া যেহেতু মাসে পাঁচশত বা এক হাজার টাকা সংসার খরচ থেকে বাঁচিয়ে সঞ্চয় করেন, সুতরাং তিনি পাঁচশো টাকার পাঁচ বছর মেয়াদি বিশেষ ডিপোজিট স্কিম চালু করতে পারেন। দৃশ্যপট দুই। অনুপচন্দ্রের বাবা একজন কৃষক। তার চার একর জমি আছে। অর্থের অভাবে তিনি পর্যাপ্ত কৃষি শ্রমিক নিয়োগ এবং জমিতে আধুনিক উপায়ে চাষ করতে পারেন না। ফলে চার একর জমি থেকে যে পরিমাণ ফসল ফলাতে পারতেন, যা দিয়ে পরিবারে সমৃদ্ধি আনা সম্ভব, তা তিনি করতে পারেন না। এই দৃশ্যপট থেকে একটি প্রশ্ন দেওয়া আছে, অনুপচন্দ্রের বাবার জন্য কি কি ধরনের অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণ করা যেতে পারে? তো চলো এখন আমরা দৃশ্যপট দুইয়ের সমাধান দেখে নিই।
এ প্রশ্নের সমাধান হবে, অনুপ চন্দ্রের বাবা একজন অসচ্ছল কৃষক। তিনি ব্যাংক থেকে সশর্তে বিশেষায়িত ঋণ গ্রহণ করতে পারেন। এই ঋণের টাকা দিয়ে তিনি পর্যাপ্ত কৃষি শ্রমিক নিয়োগ এবং জমিতে আধুনিক উপায়ে চাষ করে পরিবারে সমৃদ্ধি আনতে পারেন। দৃশ্যপট তিন, বেলালের বড় ভাই ঢাকায় থাকেন। সেখানে তিনি একটি কারখানায় চাকরি করেন। তার আয়েই বেলালদের সংসার চলে, কিন্তু প্রায়ই তার টাকা পাঠানো পাঠানো টাকা বেলালের পরিবার যথাসময় পায় না। ফলে তাদের বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা মোকাবেলা করতে হয়। বেলাল বেশ কিছুদিন হলো বিএ পাশ করেছে। বিএ পাশের পর সে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে মৎস্য চাষের প্রশিক্ষণও নিয়েছে, কিন্তু এখনো কিছু করতে পারছে না। এই ঘটনার উপরে দুটি প্রশ্ন দেওয়া আছে, দেখো। প্রশ্ন নাম্বার এক, আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলাল কিভাবে উপকৃত হতে পারে? দুই, আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলালের পরিবার অর্থপ্রাপ্তির সমস্যা কিভাবে দূর করা যায়? তো চলো এখন আমরা দৃশ্যপট তিনের প্রশ্ন দুটির সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলাল কিভাবে উপকৃত হতে পারে? এর সমাধান হবে, বেলাল বিএ পাশের পর যুব উন্নয়ন অধিদপ্তর থেকে মৎস্য চাষের প্রশিক্ষণ নিয়েছেন। বেলাল ব্যাংক থেকে সহজ শর্তে সিএমএসএমই মেয়াদি ঋণ গ্রহণ করে মৎস্য চাষ করতে পারেন। এতে তিনি আর্থিক সমস্যা মোকাবেলা করে উপকৃত হবেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, আর্থিক অন্তর্ভুক্তির সুযোগ কাজে লাগিয়ে বেলালের পরিবারের অর্থ প্রাপ্তির সমস্যা কিভাবে দূর করা যায়? এর সমাধান হবে, বেলাল মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারেন। তার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের বিপরীতে অর্থ লেনদেনের জন্য হিসাব খুলে পরিবারের অর্থপ্রাপ্তির সমস্যা দূর করতে পারেন। এরপর দৃশ্যপট চার, প্রদীপ গেগরি কাপড়ের ব্যবসায়ী। ঢাকার ইসলামপুরে কাপড়ের মার্কেটে তার পাইকারি দোকান আছে। তিনি লক্ষ্য করেছেন মাঝে মাঝেই আগুন লেগে তার মতো ব্যবসায়ীর সব হারিয়ে যায়। তিনি এ ধরনের সমস্যা থেকে বাঁচতে চান। বিষয়টি বর্তমানে তাকে অনেক বেশি ভাবাচ্ছে, কিন্তু এ ধরনের সুবিধা গ্রহণে ঠিক কি কি করতে হবে তা তিনি বুঝে উঠতে পারছেন না। এই ঘটনার উপরে একটি প্রশ্ন দেওয়া আছে, প্রদীপ গেগরি সাহেবের জন্য কি কি ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সুবিধা যথার্থ হবে? তো চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, প্রায়ই পণ্য আগুনে পুড়ে ব্যবসায়ীদের বিশাল ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এক্ষেত্রে সাধারণ বীমা প্রতিষ্ঠানগুলো এ সমস্ত ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ দিয়ে থাকে। প্রদীপ গেগরি সাহেব যে কোনো একটি সাধারণ বীমা প্রতিষ্ঠান থেকে বীমা পলিসি ক্রয় করতে পারেন। ফলে আগুনে লেগে তার পণ্য পুড়ে গেলেও বীমা প্রতিষ্ঠান থেকে তিনি ক্ষতিপূরণ পেয়ে যাবেন। দৃশ্যপট পাঁচ, রাবেয়া একজন বিধবা, তার একটি আট বছরের ছেলে আছে। রাবেয়া বেগমের স্বামী মারা যাওয়ার সময় পাঁচ লক্ষ টাকার নগদ ও একটি বাড়ি রেখে গেছেন। বাড়িটাতেই তিনি থাকেন। তিনি চাচ্ছেন তার কাছে সঞ্চিত অর্থ এমন কিছুতে বিনিয়োগ করতে যেখান থেকে ভালো লাভ পাবেন এবং তার টাকাগুলো নিরাপদ থাকবে। তাকে অনেকেই বিভিন্ন ধরনের ব্যবসার কথা বলেছেন, কিন্তু তিনি তা করতে সাহস পাচ্ছেন না। এই ঘটনার উপর একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। রাবেয়া বেগমের জন্য কোন ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সুবিধা যথার্থ হবে? তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, রাবেয়া বেগমের কাছে নগদ পাঁচ লক্ষ টাকা আছে। তিনি যে কোনো ব্যাংকে মেয়াদি আমানত বা টার্ম ডিপোজিটে উক্ত পাঁচ লক্ষ টাকা সঞ্চয় করতে পারেন। এতে তিনি মেয়াদান্তে টাকা উত্তোলন করতে পারবেন এবং টাকা উত্তোলনের আগ পর্যন্ত নির্দিষ্ট হারে মুনাফা পেতে থাকবেন।
এই ছিল পাঁচটি দৃশ্যপটের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে একশো পৃষ্ঠার একক কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।